আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো এই ধরনের ফিলিস্তিনি পতাকা দিয়ে কীভাবে এই ধরনের ইমেজ তৈরি করতে হয়। এই ধরনের ইমেজগুলো কিন্তু এখন একটি প্রতিবাদের ঝড় তুলতেছে। আপনিও চাইলে এই ধরনের ইমেজ তৈরি করতে পারবেন। এই ধরনের ইমেজ তৈরি করা কিন্তু খুবই সহজ। আজকে আপনাদেরকে আমি শিখিয়ে দেবো খুব সহজে আপনি ইমেজটি তৈরি করতে পারবেন। আপনার কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনি ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। দেখার পরে আপনি আপনার মতামতটি কমেন্ট করে জানাবেন। ইমেজ তৈরি করার জন্য আমাদের সর্বপ্রথমে আমাদের ফোনের যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করতে হবে। সর্বপ্রথমে আমি আমার ফোন থেকে ক্রোম ব্রাউজারটিকে সিলেক্ট করে নিচ্ছি। ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করে নেওয়ার পরে দেখেন আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস নিয়ে আসবে। তারপরে এখানে আপনি এসে লিখে দিবেন CRTEI। লিখে দেওয়ার পরে দেখেন আমাদের সামনে ফার্স্ট অফ অল ওয়েবসাইটটি চলে আসবে। এই ওয়েবসাইটের মধ্যে একবার টাচ করে দিব। ওয়েবসাইটের মধ্যে টাচ করে দেওয়ার পরে দেখেন আমাদেরকে কিন্তু তারা এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তারপরে নিচে পেয়ে যাবেন জেনারেট, তারপরে উপরে পেয়ে যাবেন একটি ফন্ট লেখার অপশন, আপনি এটার মধ্যে টাচ করে দিবেন। আমি এটার মধ্যে একবার টাচ করে দিচ্ছি। তারপর উপরে পেয়ে যাবেন একটি বক্স, আপনি এখানে আপনার ফন্টটি লিখে দিবেন। এখানে আপনি যেই ফন্টটি লিখে দিবেন তারা কিন্তু আপনাকে এই ইমেজ তৈরি করে দিবে। আমার আগে থেকে একটি ফন্ট কপি করা আছে, আমি এখানে এসে পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পরে এখানে জেনারেট অপশন, এটার মধ্যে টাচ করে দেবো। টাচ করার পরে দেখবেন তারা কিছুক্ষণ লোডিং নেবে। কিছুক্ষণ লোডিং নেওয়ার পরে কিন্তু তারা আমাদেরকে ইমেজটি তৈরি করে দিবে। দেখেন অলরেডি কিন্তু আমাদের এটি তারা জেনারেট করা শুরু করে দিয়েছে। অল্প কিছুক্ষণের মধ্যে তারা আমাদেরকে ইমেজটি তৈরি করে দিবে। দেখেন তারা কিন্তু আমাদেরকে দুইটি ইমেজ তৈরি করে দিয়েছে। দুইটি ইমেজই কিন্তু অনেক সুন্দর। আমি চাইলে এখন যে কোনো ইমেজ ডাউনলোড করতে পারবো। আমি দুটো ইমেজ ডাউনলোড করব। আমি আপনাকে ডাউনলোড করে দেখাচ্ছি। আপনি ইমেজের উপরে একবার টাচ করে ধরে রাখবেন, তারপরে ডাউনলোড ইমেজ এটার মধ্যে টাচ করবেন। টাচ করার সাথে সাথে দেখবেন উপর দিকে দেখবেন ডাউনলোড হয়ে যাচ্ছে। দেখেন এটা কিন্তু আমার ডাউনলোড হয়ে আমার ফোনে গ্যালারিতে চলে গেছে। এখন আমি দ্বিতীয় নাম্বারটাকে ডাউনলোড করব। একইভাবে ইমেজের উপর টাচ করে ধরে রাখবেন, তারপরে আমাদের সামনে ডাউনলোড অপশন আসবে, এটার মধ্যে টাচ করলে কিন্তু আমাদের এটা ডাউনলোড হয়ে যাবে। এখন আপনাকে আমি আরেকটি ইমেজ তৈরি করে দেখাবো। এটা হবে একদম ইউনিক ইমেজ। আমি আগে থেকে ফন্ট লিখে রেখেছি, আমি এখন এখানে এসে ফন্টটিকে পেস্ট করে দিলাম। তারপরে জেনারেট অপশন এটার মধ্যে টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পর এখানে কিছুক্ষণ প্রসেসিং নেবে। এখানে 100 হওয়া পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। দেখেন বলতে বলতে তারা কিন্তু আমাদেরকে দুইটি ইমেজ তৈরি করে দিয়েছে। এই দুইটা ইমেজ দেখতেও কিন্তু অনেক রিয়েলিস্টিক মনে হচ্ছে, অনেক সুন্দর। আমি এই দুইটা ইমেজে ডাউনলোড করব। প্রথম ইমেজের উপর টাচ করে ধরে রাখলাম, তারপরে ডাউনলোড ইমেজ এটার মধ্যে টাচ করলাম। দেখেন এটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। আমি আবারও এটার মধ্যে টাচ করে ধরে রাখবো, ডাউনলোড ইমেজ। দেখেন উপরে কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে গিয়ে দেখাচ্ছি আসলে আমাদের ইমেজগুলো কিন্তু ডাউনলোড হয়েছে কিনা। দেখেন আমি আপনাকে কিন্তু দুটি ইমেজ তৈরি করে দেখাচ্ছি এবং চারটি ইমেজ আমি আপনাকে ডাউনলোড করে দেখিয়ে দিয়েছি। দেখেন এই চারটি ইমেজে কিন্তু আমি AI দিয়ে তৈরি করেছি। অনেক সুন্দর কিন্তু এইগুলো দেখা যাচ্ছে। আশা করি আপনারা খুব সহজে তৈরি করতে পারবেন। যদি ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে ভিডিওটাকে লাইক করবেন আর অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি আপনি প্রোফাইল তৈরি করতে চান ফিলিস্তিনি পতাকা দিয়ে তাহলে আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, এই ভিডিওগুলো আপনি দেখে নেবেন। তাহলে কিন্তু আপনি খুব সহজেই এই ধরনের ফিলিস্তিনি পতাকা দিয়ে প্রোফাইল তৈরি করতে পারবেন।